শুধুমাত্র ইন্ডিয়া নয়, শুধুমাত্র বাংলাদেশ নয়, ইন্ডিয়া এবং বাংলাদেশের বাইরে অন্যান্য কান্ট্রিতেও কিন্তু শাকিব খানের দরদ রীতিমতো কিন্তু ট্রেন্ড করছে। Hello guys, I'm Deep and welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, এবং দুটো বিষয় কিন্তু অবশ্যই দরদ সংক্রান্ত। এবং প্রথম যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে জিসম মে তেরে, এই পার্টিকুলার যে গানটা, যে হিন্দি ভার্সনটা শুধুমাত্র আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশে কিন্তু ট্রেন্ড করছে না, এবং মিডল ইস্টের যে কান্ট্রিগুলো সেখানেও কিন্তু মোটামুটি কিন্তু ট্রেন্ড করছে এই পার্টিকুলার গানটা। এবং এই ভিডিওটা আমি কিন্তু করছি পৌষালীদির একটা ভিডিওর একটা ইনফরমেশন দিয়ে, এবং জাস্ট লাস্ট একটা ভিডিওতে কিন্তু শেয়ার করেছেন তিনি। তো মিডল ইস্টের মধ্যে সৌদি আরব এবং ওমান সেখানে কিন্তু ট্রেন্ড করছে, এবং এক্স্যাক্টলি ওমানে সম্ভবত 3 নম্বরে কিন্তু ট্রেন্ড করছে এবং সৌদি আরবটা ফ্ল্যাকচুয়েশন করছে কন্টিনিউয়াসলি। তো সেক্ষেত্রে মিডল ইস্টের যে কান্ট্রিগুলো কিন্তু টার্গেট ছিল, মানে মামুন ভাইয়ের কিন্তু বলেছিলেন যে আমাদের মেন উদ্দেশ্য কিন্তু মিডল ইস্ট, এবং সেখানে সৌদি আরব বলো, ওমান বলো বা UAE বলো, এই সমস্ত জায়গাতে দরদ যে একটা ভালো রকমের বিজনেস করবে এটা আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি এই পার্টিকুলার বিষয়টাকে দেখে। এবং হয়তো মানে এই ট্রেলারটাও ওইখানে ট্রেন্ড করবে আর কিছুক্ষণের মধ্যে, দেখা যাক কী হয়। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে দরদের আজকের USA কিন্তু একটা বিরাট বড় প্রেস মিট হতে চলেছে। প্রেস মিট মানে সেখানে দরদ সম্পর্কিত একটা প্রেস মিট হবে এবং সেখানে দরদকে নিয়ে আলোচনা হবে এবং সেখানকার মিডিয়ারা কিন্তু মোটামুটি উপস্থিত থাকবে, এবং এটা একটা ভালো প্রমোশনস। এবং এটা অনন্য মামুন কিন্তু কিছুক্ষণ আগে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু শেয়ার করেছেন, যেটা বেশ ভালো লাগছে যে ইউএসের মতন জায়গায় বা একটা বাংলা সিনেমার প্রেস মিট হবে এবং সেটাকে নিয়ে মানুষের মধ্যে এক্সাইটমেন্ট মানে চূড়ান্ত লেভেলের কিন্তু থাকবে। আমি শিওর এই পার্টিকুলার প্রজেক্টটা the USA-তে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে বিরাট লেভেলে কিন্তু বিজনেস করবে। এবং আমি কিন্তু হল লিস্ট নিয়েও কিন্তু মোটামুটি কথাবার্তা বলেছি। ইউএসএতে অনেকগুলো সিটিতে অনেকগুলো হলে কিন্তু দরদ মুক্তি পাচ্ছে। আমরা লাস্ট ভিডিওগুলো তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করতে পারো, এবং সেখানে কিন্তু আমি নিউ ইয়র্ক বলো বা লস অ্যাঞ্জেলস বলো বা সান ফ্রান্সিসকো এবং আরও অন্যান্য জায়গাকে নিয়েও কিন্তু আমি কথা বলেছি যে সেখানে দরদ বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে গিয়ে আমাদের মুক্তি পাচ্ছে। ইভেন দরদের টিজারটা কিন্তু নিউ ইয়র্কের একটা আমি কিন্তু বেশ ভালো রকমের কিন্তু রেসপন্স পেয়েছি এবং ওটাকে নিয়েও আমি কিন্তু কথা বলেছি, যেটা দেখে ভালো লাগছে প্রচণ্ড মানে ভাবে আর কি। সো সেক্ষেত্রে এইভাবেই বাংলা সিনেমা গোটা বিশ্বে ছড়িয়ে পড়ুক, এটা আমি চাইবো। সো দরদ সংক্রান্ত এরকম ভিডিওস পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।